এটা দেখার পর তো তোমাদের নিজের চোখের উপর বিশ্বাস দিদি এইটা একটু বেশি হয়ে গেল না শাদী করোগে মিনিমাম স্যালারি কে করো চাই হান্ড্রেড আর এটা দেখার পর তো বৃষ্টির দিনের কথা মনে পড়ে গেল चालान मैं इनको अभी ठीक है और ब्लैक फिल्म नहीं चलेगा इस पे मैं आपका चालान करूंगा इस बार छोड़ रहा हूँ केवल इसकी वजह से बच रहे हो क्योंकि मेरे को इससे डर लग रहा है तो ठीक है मत चलिए प्लीज और सुप्रीम कोर्ट का ऑर्डर है हमको पालन करना पड़ेगा है ना ओके अरे नहीं भैया তো এরকম আরো ভিডিও দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে তো আজকের জন্য বাই